ষোলো গুটির দাবার ব্যাটনটা থাকে একজনের হাতে। নিজের হাতের গুটিগুলোকে ব্যবহারের উপর নির্ভর হয় তার জয় পরাজয়। বিশপ, পন, কুইন এইসব গুটি নিজস্ব ক্ষমতা আছে বটে, তবে সেই ক্ষমতাকে কাজে লাগানোর দায়িত্ব পড়ে একজনের উপর। ফুটবল দাবার মতো নয়, বিশপ, পন, কুইনের মতো খেলোয়াড়রা জড় বস্তু নয়, তবুও সেই মাস্টার মাইন্ড বা ডাগআউটের একজনের উপর ফুটবল নির্ভর করে। খেলার পিচে এক একজনের শক্তিমত্তা কাজে লাগানোর উপরও ফুটবল নির্ভর করে বহুগুণে, যে কারণেই ফুটবলের গুরুত্ব ফরমেশনে। আধুনিক ফুটবলের সবচেয়ে বহুল ফরমেশন চার তিন তিন। সাবেক বার্সা লিজেন্ড জোয়ান ক্রুফের অনেকটা অবদান আছে এই ফরমেশনের জন্য, যে কারণে তার খেলা ফুটবলকে বলা হয় টোটাল ফুটবল। আধুনিক যুগে জাভি, আর্তেতা, কোম্পানি, গার্দিওলার মতো কোচরা এই ফরমেশন ফলো করে থাকেন। বলা হয় সৌন্দর্যমণ্ডিত ফুটবলের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ফরমেশন, যেখানে চার ডিফেন্ডার, তিন মিডফিল্ডার ও তিন আক্রমণ ভাগের খেলোয়াড় থাকেন। একজন ডিফেন্সিভ মিডফিল্ডার থাকেন যিনি মূলত ডিফেন্সেও মাঝমাঠের কিছুটা এরিয়ায় মাঝে থাকেন, আর দুজন মিডফিল্ডার নিজেদের মাঝে বল রেখে খেলা নিয়ন্ত্রণ করেন। উইঙ্গাররা ওয়াইড স্পেস কাভার করেন, গোল দেওয়ার গুরুদায়িত্ব থাকে নাম্বার নাইনের উপর। এই ফরমেশনের সবচেয়ে শক্তির জায়গা পজিশনিং, গেম কন্ট্রোল। তবে দুর্বলতাও আছে বেশ, যেমন মাঝমাঠে দারুণ মানের মিডফিল্ডার না থাকলে কিছুটা অকার্যত হয়ে যায় ফরমেশনটি। এছাড়াও ডিফেন্সের জন্য কিছুটা দুর্বল এই ফরমেশন। সেখানে চার চার দুই ফরমেশনটি বেশ আলোচিত। মাঝমাঠে এই ব্যক্তি অতিরিক্ত একজন মিডফিল্ডার থাকেন। গত আসরে রিয়াল মাদ্রিদ এই ফরমেশনে সফলতা পেয়েছে। এক্ষেত্রে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার থাকেন যার কাজটা অনেকটা ডিফেন্সিভ সীমাবদ্ধ থাকে। এর বাইরে স্ট্রাইকাররা একটু ওয়াইড থাকেন ও বল ক্যারি করে থাকেন। এই ফরমেশনে একাধিক খেলোয়াড় থাকে, গোল দেওয়ার সুযোগ। প্রেসিংয়ের ক্ষেত্রে এই ফরমেশন সবচেয়ে কার্যকরী। এছাড়াও কাউন্টার অ্যাটাকিং ফুটবলের জন্য এই ফরমেশন উপযোগী। তবে এই ফরমেশন খেলোয়াড়দের প্রচুর পরিশ্রম করতে হয়, ওভারল্যাপিং করতে হয় নিয়মিত, যে কারণে এগুলো ঘাটতি হলে ভুগতে পারে দল। ব্রাজিল, বর্তমান বার্সেলোনা সহ একাধিক দল চার দুই তিন এক ফরমেশনে খেলে থাকে। এই ফরমেশনে পিভটে দুইজনের মিডফিল্ডার খেলে থাকেন। এদের সাথে আক্রমণ ভাগের জন্য আরও এক অ্যাটাকিং মিডফিল্ডার খেলায়। এছাড়াও উইংয়ে দুজন খেলোয়াড় থাকেন। নাম্বার নাইনে থাকে ফিনিশিংয়ের দায়িত্ব। বক্স টু বক্স খেলার ক্ষেত্রে অথবা কুইক পজিশন অফ ফরমেশন পরিবর্তনে এটি বেশ কার্যকর, ফলে প্রতিপক্ষের গেম প্ল্যান অনুযায়ী নিজেদের খেলা পরিবর্তন করা যায়। তবে এই ফরমেশনে খেলোয়াড়দের ব্যক্তিগত স্কিল গুরুত্বপূর্ণ, বিশেষ করে দুজন মিড যদি পর্যাপ্ত ক্রিয়েটিভ না হয় ও অ্যাটাকিং মিড তার দায়িত্ব পালন করতে না পারে, তবে ভুগতে হয় দলকে। সাম্প্রতিক ব্রাজিল তার প্রমাণ। সব মিলিয়ে আরও অনেক ফরমেশনের মাঝে তিনি বেশ জনপ্রিয়। নির্ভর করে কোন কোচ খেলোয়াড়দের কিভাবে কাজে লাগান।